রাসূলুল্লাহ মদিনায় তশরিফ নিয়ে আসলেন, ইনজাফাল নাসু ইলাইহি, লোকজন ঝাঁপিয়ে পড়লো দেখার জন্য। শুনতে আছে, শুনতে আছে, দোস্ত শুনতে আছে, দুশ্মনও শুনতে আছে। আগে থেকে যদি কারো সম্পর্কে জানা থাকে ইতিবাচক না নেতিবাচক, দেখার জন্য আসবে না? না, হ্যাঁ, আমাদেরকে দেখেন, আমি বলি মাঝে মাঝে, আমাদেরকে দোস্ত চিনে, হ্যাঁ, যারা ভালোবাসে তাদেরও অভাব নেই, আর দুশ্মনেরও অভাব নেই কিন্তু, আর ধর্মীয় দুশ্মন, দুনিয়ার কোনো টাকা পয়সা দুশ্মনই নেই, ঠিক না? প্রথম প্রথম যে কোনো জায়গায় আলোচনায় যাব, দোস্ত দেখতে আসে আর দুশ্মনও দেখতে আসে, দেখে আসি লোকটা সম্পর্কে তো খারাপ জানি, নেগেটিভ, দেখে আসি। আর অনেকে দেখতে এসে তার গিয়ার চেঞ্জ হয়েছে, আলহামদুলিল্লাহ। একবার দেখতে এসে দেখি কি বলে। একবার দুবাই, প্রথম দুবাইয়ের প্রোগ্রাম ছিল আমার, প্রথম দুবাই প্রোগ্রাম ছিল 2009 অথবা 10, এই সময়টাই ছিল। আর তারপরে কালেমা সেন্টার, একটি ইসলামিক সেন্টার আছে, সেখানে প্রোগ্রাম করলাম। প্রোগ্রামে বেশ কিছু লোকেরা এসছে, মাদ্রাসা পড়ুয়া, যাদের আমার সম্পর্কে বিরূপ ধারণা আছে, হ্যাঁ, যে আলেমদের, হ্যাঁ, সবারই শুধু সমালোচনা করে, আর ইয়ে কাউকে বলে না যে হক ইত্যাদি, যেসব নেগেটিভ বলতে হয় আর কি। তারপরে আলোচনা শোনার পরে আমার সঙ্গে দেখা করতে এসছে। দেখা করতে এসে বলছে, মাদ্রাসা পড়া, দৌড়া পড়া, এসে বলছে, আপনার সম্পর্কে আমরা যা শুনেছিলাম তা আজকে আপনার আলোচনায় বুঝতে পারলাম যে সব ভুল শুনেছিলাম, ভুল শুনেছিলাম। আপনি যা বলছেন সবই ঠিক বলছেন তো, হ্যাঁ, আপনি যা বলছেন সব ঠিক বলছেন তো। জি, তো অনেকেই এইরকম হয়েছে, আল্লাহ যাকে যেভাবে হেদায়েত করে। তো বলছেন যে লোকেরা তো ঝাঁপিয়ে পড়লো, ওয়াকিলা, আর চারিদিকে হইচই শুরু হয়ে গেছে, কাদেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাদেমা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তশরিফ নিয়ে এসেছেন। তিন তিনবার করে, হ্যাঁ, উল্লেখ করেছেন বর্ণনাকারী। ফাজিয়াতু ফিন্নাসে, আমিও আসলাম, লিআনজুরা ইলাইহি, এক নজর দেখার জন্য দেখি, ইহুদিদের আলেম কিন্তু ধর্মগুরু। ফালাম্মা ইস্তাসবাত্তু ওয়াজহা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা একটু গভীরভাবে দেখলাম, গভীরভাবে স্টাডি করা, আজকালকার ইংরেজি ভাষায় বলা হয় ফেস রিডিং, বুঝেন এটা? ফেস রিডিং বুঝেন? চেহারা দেখলে মানুষকে বোঝা যায় যে এই মানে যেটা বুঝতে চাইছেন হয়তো, যে ইতিবাচক অথবা নেতিবাচক বুঝতে চাইছেন, লোকটি চিন্তায় আছে না খুশি আছে। এটা বিশেষ করে স্বামী স্ত্রী জীবনে হয়। স্বামী স্ত্রী জীবনে যদি জ্ঞানী হয়, স্বামী যদি জ্ঞানী হয়, স্ত্রী যদি জ্ঞানী হয়, তাহলে দেখলে বুঝতে পারবে যে আজকে যে বাইরে থেকে এসে আমার স্বামী খুশি আছে না মনটা খারাপ আছে। বাহ্যিক কিচ্ছু দেখছে না, স্বাভাবিক, তারপরে বুঝে নেবে। বাঘ ভঙ্গিমাতে বুঝে নেবে, ওর চেহারাটা দেখলে বুঝে নেবে, হ্যাঁ, মনটা খারাপ থাকলে বুঝে নেবে, আর যদি খুশি থাকে ও এমনিতে বুঝে নেবে। কথা বোঝা গেছে? এইরকমই আপনার স্ত্রীও হয়তো গিয়েছেন, পারিবারিক কলহ তো আমাদের দেশে আছে, আর পারিবারিক জুলুম অত্যাচার তো আছে বউদের ওপর, বিশেষ করে শাশুড়িদের জুলুম আর শ্বশুরের জুলুম আর ননদদের জুলুম, এসব রয়েছে, দুই দিক থেকে রয়েছে। তো যাই হোক, গিয়েছেন বাড়িতে, দেখছেন চেহারা দেখে বুঝতে পারছেন মনটা খারাপ আছে, বুঝতে পারবেন জি, যদি আপনি জ্ঞানী মানুষ হন। আর চেহারা দেখলে বুঝতে পারেন মনটা খুশি আছে। তো যাই হোক, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা গভীরভাবে দেখলাম, আর আরাফতো, আর আমি উপলব্ধি করলাম, আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাজ্জাব, এই চেহারা কাজ্জাবের চেহারা নয়। কাজ্জাব মানে বুঝেন তো, মিথ্যুক, মিথ্যাবাদীর চেহারা নয়। ওয়াকানা আউয়ালা শাইইন তাকাল্লামা, সর্বপ্রথম যেই বাণীটি তিনি পেশ করলেন আমাদের সামনে, আন কাল বল আইয়ুহান নাস, হে মানব সকল, আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো বেশি বেশি, ওয়া আতিমুত তাআম, এবং খাবার খাও, ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, তোমরা রাতের অন্ধকারে সালাত আদায় করো যখন দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকে, সিংহভাগ মানুষ ঘুমিয়ে থাকে। কোন সালাত? তাহাজ্জুদের সালাত। তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে সহি সালামত নিরাপদ জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার উপায় হচ্ছে এগুলি। তিরমিজির 2409 নম্বর হাদিস, আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন, সহি তারগিব তারহিবে মুসনাদে আহমদে রয়েছে, ইবনে মাজাহ মুস্তাদরাক হাকিমে রয়েছে।